নমস্কার, the Nations টক নিউজে আপনাদের স্বাগত জানাই। জেগে উঠেছে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুরা। সরকার পতনের পরবর্তী সময় থেকে প্রতিনিয়ত মৌলবাদী মুসলিমদের দ্বারা নির্যাতিত নিপীড়িত হচ্ছিলেন বাংলাদেশের হিন্দু সমাজ এবং এই ঘটনা নিয়ে তাদের অন্তর্বর্তীকালীন সরকার ও সেনা কোনো পদক্ষেপ না নেওয়ায় এক প্রকার দেওয়ালে পিঠ ঠেকে যাওয়াতে রাস্তায় নামলেন হিন্দুরা। কয়েক লক্ষ হিন্দু সম্প্রদায়ের মানুষের গর্জনে কেঁপে উঠল রাজধানী ঢাকা। প্রতিবাদী মিছিলে শোনা গেল জয় শ্রীরাম, হরে কৃষ্ণ ধ্বনি। আসুন দেখে নেব সেই ঘটনা।
Direct action! Direct action!
আপনারা দেখলেন কিভাবে বাংলাদেশে রাস্তায় নেমে প্রতিবাদে সরব হচ্ছে বাংলাদেশের হিন্দু সমাজ। এই ঘটনা নিয়ে আপনার কি মতামত জানান কমেন্ট সেকশানে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের আরও নিত্য নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।